আজকে আমি আপনাদের হাতের সমস্যা নিয়ে কথা বলবো। এই হাতের তিনটি ব্যায়াম দেখাবো, যে তিনটি ব্যায়াম আপনার অনেকে সার্ভাইকেল সমস্যা হয়ে থাকে, অনেকে হাতে ঝিনঝিন আসে, অনেকে জানেন না এটা কেন আসে। আসলে বর্তমান সময় আমরা বেশিরভাগ দেখা যাচ্ছে মোবাইল টিপাটিপি করি বা মোবাইল চালনা করার জন্য আমরা অনেক সময় এই ঘাড়টাকে কিছুটা সামনের দিকে ঝুঁকে থাকে, যার জন্য আমাদের সার্ভাইকেল প্রবলেমটা চলে আসে। আবার অনেকে দেখা যায় যে হাতে লেখে, সারাদিন লিখতে থাকে, লেখা লেখার দেখা যাচ্ছে খুবই লেখার শেষ নাই। আবার অনেকে পিঠে এক সাইডে ব্যাগ ঝুলে রাখে, যার জন্য কিন্তু এই প্রবলেমগুলো চলে আসে। অনেকে আবার বাচ্চারা দেখবেন ঘরে পড়তে পড়তে এভাবে মোবাইল দেখতে দেখতে এভাবে ঝুঁকতে ঝুঁকতে এতটাই ঝুঁকে পড়ে, তখন দেখা যাচ্ছে প্রবলেমটা চলে আসে। অনেকে হাতে এই অবশ ভাবটা চলে আসে। অনেকে আবার দেখা যায় যে ঘুমের ঘরে এক সাইডে চাপ দিয়ে ঘুমিয়ে থাকে, একদিকে হাতের উপর প্রেশার দিয়ে ঘুমিয়ে থাকে, সে যে সাইডে হতে পারে, ডান দিকে বাম দিকে, যার জন্য তার হাতে কিন্তু এই সমস্যাগুলো চলে আসে। তা আমরা যারা কর্পোরেট অফিসে চাকরি করি তারা দেখা যাচ্ছে সারাদিন ল্যাপটপ বা কম্পিউটারের সামনে কাজ করতে হয়, তখন দেখা যাচ্ছে আঙুল আমাদের চলতে থাকে, তখন কিন্তু আমাদের আঙুলের এই সমস্যাটা ঝিনঝিনানিটা চলে আসে। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কাজ করার মাঝে মাঝে অন্তত বিশ মিনিট বা এক ঘন্টা পর পর অন্তত ব্রেক দিবেন, যাতে আপনি কিছু না হলেও এক ঘন্টা পর পর এক সেকেন্ড বা দুই সেকেন্ড হলেও ব্রেক দিবেন এবং হয়তো একটু পিছনের দিকে ঝুঁকবেন, এই প্র্যাকটিস গুলো মনে রাখবেন। তা আমি প্রথমে যে ব্যায়ামটা দেখাবো সেটা খুবই সোজা, জাস্ট আপনারা ডাইন হাত, যে হাতে সমস্যা, বারবার বলছি যে হাতে সমস্যা সে হাতটা ফলো করুন, সে এবং দুই হাতেই করবেন, প্র্যাকটিসটা দুই হাতেই করবেন, কিন্তু সে হাতে সমস্যা, ধরেন আপনি এই কি করবেন, ডাইন হাতটা এভাবে তুলবেন, ধীরে ধীরে তুলবেন এবং ঘাড়টা বাম দিকে কাত হবে এবং আপনি শোল্ডারের সাথে লাগানোর চেষ্টা করবেন, ঠিক এভাবে ধীরে ধীরে, আর হাতটাকে ভিতরের দিকে মুচড় মেরে আনার চেষ্টা করবেন। এভাবে আপনি কাউন্টগুলো অনেক সময় ঘাড়ে নার্ভ দেবে যাওয়ার জন্য হয়ে থাকে, চাপ খাওয়ার জন্য হয়ে থাকে, এটা একটা কমন সমস্যা হয়ে গেছে। তা আমরা কি করব, প্রথমে হাতটাকে সুন্দর করে এভাবে উঁচু করব এবং এই তালুটাকে বাইরের দিকে দিয়ে আমরা হাতটাকে এভাবে উপরেও না, বেশি উপরেও না, বেশি নিচেও না, ঠিক এই পজিশনে নিয়ে আমরা হাতটাকে ভিতরের দিকে ব্যান্ড করার চেষ্টা করব এবং কাঁধটাকে আমরা শোল্ডারের সাথে লাগিয়ে রাখার চেষ্টা করব এবং কাউন্ট করবেন one two three four five six seven eight nine ten. আপনি যদি একা একা না পারেন আপনি অবশ্যই কাউকে সাপোর্ট নেবেন, সাপোর্ট নিয়ে হাতটাকে ধরবেন, তাকে দিয়ে প্রেশার দিয়ে সুন্দর করে ধরে রাখার চেষ্টা করবেন। তাই এই প্রথম এক্সারসাইজটা অবশ্যই করবেন, এতে আপনার হাতের যে ঝিনঝিনানি ভাবটা দেখবেন কাটতে শুরু করবে। দুই নম্বর এক্সারসাইজটা আপনাকে করতে হবে, খুব সুন্দর করে হাতটাকে এভাবে নিচের দিকে হালকা রাখবেন, রেখে আপনারা বোতলের মুখ বা কৌটার মুখগুলি যেভাবে হয় হাতটা এভাবে ঘোরাবেন। ঘোরায় হাত পার এক্সারসাইজটা আপনাকে করতে হবে ঠিক এভাবে, হাতটাকে ঠিক বেশি নিচেও না উপরেও না, ঠিক এই পজিশনে নেবেন, নিয়ে হাতটাকে এইভাবে মুড়াতে হবে। একটা কৌটা খুললে যেভাবে মুখ মুড়ায় ওইভাবে মুড়ে ভিতরের দিক রাখার চেষ্টা করবেন, ঠিক এভাবে রেখে ঘাড়টাকে ঠিক ঘাড়টাকে ঠিক এভাবে রাখার চেষ্টা করবেন, কাঁধের সাথে রাখার চেষ্টা করবেন এবং আপনি কাউন্ট করবেন one two three four five six seven eight nine ten. ঠিক এভাবে তারপর ধীরে ধীরে ঘাড়টাকে তুলবেন এবং হাতটাকেও আগের জায়গায় পজিশনে নিয়ে আসবেন। তিন নাম্বার এক্সারসাইজটা অবশ্যই আপনারা সুন্দর করে দেখুন। প্রথমে হাতটা আপনারা এভাবে তুলবেন, এভাবে সোজা করে তুলবেন, তারপর আস্তে আস্তে ফোল্ড করবেন। হাতটা তালু অবশ্যই উপরের দিকে থাকবে, ঠিক এইভাবে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন যতটুকু ভিতরে খিচ মেরে টান দেওয়া যায়। ঘাড়টা অবশ্যই আপনাকে কাঁধের সাথে মিলানোর চেষ্টা করবেন, যতটুকু নিতে পারবেন ততটুকু নিয়ে কাউন্ট করুন one two three four five six seven eight nine ten. তাই আমার এই দেখানো ছোট্ট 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 ব্যায়ামগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন এবং দিনে দুই থেকে তিনবার করতে পারেন, আপনার এই হাতের ঝনঝন বা ঝিনঝিন সমস্যা বা হাত কাঁপার সমস্যা এবং আপনার নার্ভের যে সমস্যা, নার্ভ দাবে যাওয়ার সমস্যা, এই সমস্যাগুলো থেকে আপনি খুব তাড়াতাড়ি মুক্তি লাভ করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই বন্ধু বানিয়ে নেবেন।